বুদ্ধিমান লোক কোথায় পাবো বলতো? এই গ্রামে তো সবাই পাগলা।
চ তো খুঁজে দেখি, না হলে আবার কপালে কষ্ট আছে।
নেমে এসো বাবু, নেমে এসো, নামলেই তোমাকে চকলেটটা দিয়ে দেবো।
না, আমি নামবো না, তোমরা এখান থেকে চলে যাবো বলছি, না হলে কিন্তু আমি গাছে লাফ মেরে মরে যাবো। লাফ মারবো, লাফ মারবো।
না না, তোমাকে নামতে হবে না, তুমি ওখানেই বসে থাকো।
এখানে কি হয়েছে ভাই, এত ভিড় কেনে?
ওই যে তোর ভাইরা ভাই গাছে উঠে বসে আছে, ওকে কেউ নামাইতে পারছে না।
ও এই ব্যাপার।
এই পাগলা, নাম বলছি।
না, আমি নামবো না।
এদের ব্লেডটা দেখেছি, না নামলে কিন্তু এই ব্লেড দিয়ে গাছটা কেটে দেবো।
না না ভাই, গাছ কাটো না, আমি নামছি, আমি নামছি।
বাহ, তুমি তো অনেক বুদ্ধিমান দেখছি। আমরা সবাই মিলে এই পাগলটাকে নামাতে পারলাম না, আর তুমি সামান্য এই ব্লেডের ভয় দেখিয়ে পাগলটাকে নামিয়ে দিলে।
কি রে, তোরা পাগলকে ধরে এসছি নাকি?
আরে না না বস, এ হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বুদ্ধিমান লোক, এমনকি পুলিশেও আর বুদ্ধির অনেক প্রশংসা করেছে।
এ আমাদের গ্রামের সব থেকে বুদ্ধিমান লোক।
হ্যাঁ চাচা, আমি এই গ্রামের সব থেকে বুদ্ধিমান লোক।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমার।